আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম জাহাজের কমফোর্টের ভিডিও নিয়ে। এখন যেহেতু শীত একটু বেশি পড়তেছে, তাই আজকের ভিডিওটি। আজকে এখানে পেয়ে যাচ্ছেন জাহাজের অরিজিনাল কমফোর্ট। কম্বল আপাতত নাই জাহাজের, তাই আজকে কমফোর্ট দিয়ে শুরু। আজকে আমার সাথে আছে মোহাম্মদ ইয়াসিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি অবস্থা ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের কাছে কি কি মালামাল আছে জাহাজের অরিজিনাল?
জাহাজের অরিজিনাল কমফোর্ট, কমফোর্ট, সব কমফোর্ট।
এগুলো কমফোর্ট সবগুলো জাহাজের না?
সব কমফোর্ট। এক পার্ট সিস্টেম, আপনাকে কিছু মাল আপনাকে মানে এসএমএস দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
এ প্রথম এটা দেখেন, এক পার্টের।
এক
এটা হচ্ছে এক পার্ট। আপনি বিছাওয়ার জন্য, মানে ফ্লোরে বাচ্চারা শয়তানি করবে, বিছাবে, আপনি বিছাতে পারবেন, মানে ফ্লোরে।
ফ্লোরে।
বিদেশে যেটা ফ্লোর ম্যাট বলে, মানে ইউজ করে ওইটা জাহাজের।
জাহাজের না?
ফ্লোর ম্যাট, মানে ফ্লোরে বিছাতে পারেন এক পার্টে, অথবা খাটে বিছাতে পারেন। 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, যে কোনো কালার আছে।
যে কোনো কালার আছে।
হ্যাঁ, একবারে ফ্রেশ আছে, ময়লা আছে, বললে ভালো খারাপ লাগলে বলতে দিব।
এটার দাম কত পড়বে?
দাম পড়বে এগুলো আপনি সর্বকমে 700 টাকার থেকে যত দামি দেখেন, মানে ভালো আইটেমের ভিতরে নিতে 700 টাকার থেকে যত আইটেম, পাতলা মোটা বিভিন্ন সাইজের হিসাব করে দাম।
ভালো আইটেম হতো না? আচ্ছা।
অথবা এটার ভিতরে একটু পাতলা নেবেন, পাতলা দাম হবে।
পাতলা নেবেন। আচ্ছা, না।
মোটা নিলে মোটা দাম। একটা 1500 টাকার মালও আছে।
1500 টাকার মালও আছে।
1500 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 2000 টাকা।
মালও আছে।
এগুলো মানে আমরা না, সরাসরি আসি যারা, মানে আমাদের কাছে কিনা যে কিছু মাল তাদের অর্ডার করে।
মালামালের উপরে ডিপেন্ড। অর্ডার করে।
বাটিয়ালির থেকে অর্ডার করে।
আচ্ছা।
বাটিয়ালির থেকে, কিন্তু আমরা বাটিয়ালি যাই, মালটা দিয়ে আসি।
দিয়ে আসেন।
কিন্তু যদি সরাসরি ওরা এখানে আসি না, তারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন মালটা
কাছের মানুষ যারা, তারা আমাদের থেকে সরাসরি, বহুত জন বলে, "ভাই, আপনি কাছে কিনার থেকে ভাই মোবাইলটা রিসিভ করেন।" আপনি আসে সরাসরি নেন, এখান থেকে এখানে সময় লাগতেছে না।
সময় লাগতেছে না।
দূরের মানুষের তাই কথা বলবো না, এদিক থেকে কথা বলবো ভাই, সব দিকে ঝামেলা একসাথে হয়ে যায়।
ঠিক আছে।
সেজন্য বলছি ভাই, যারা দূরের মানুষ তারা আমাদেরকে
মানে হোয়াটসঅ্যাপে নক করলে ভালো যারা কাছে তারা ডাইরেক্ট কল দিলে ভালো হয়।
হোয়াটসঅ্যাপে নক করুন, কিন্তু কাছের মানুষ তো কারণ কোনটা রিসিভ করবো ভাই?
আচ্ছা, ঠিক আছে, তাহলে অডিয়েন্সদেরকে আরো
সরাসরি আসি নিয়ে যান। অনেকজনে বলতেছে ভাই আমার দোকানটা চিনে না ভাই, আপনি ভালো মতন একটু ঠিকানাটা এখানে লিখে দিন।
আমি, আচ্ছা ঠিক আছে।
অনেকজন বুঝতে পারতেছে না।
আচ্ছা ঠিক আছে, এখন আরো আমার অডিয়েন্সদেরকে আরো দেখালে ভালো হয়।
এইটার ভিতরে এইটার ভিতরে এইটা আছে আরো মোটা।
আরো মোটা।
আরো মোটা, অনেক মোটা দেখেন, অনেক মোটা, এটা অনেক মোটা।
একটু মানে দূরে গিয়ে, একটু দূরে গিয়ে ওজনও আছে।
ওজনে হেভি, কিন্তু এক পার্ট।
এক পার্ট।
এই যে দেখছেন,
আবার বিছাতে পারবেন। বিছাতে পারবেন।
আবার গায়ে দিলে এই পার্ট গায়ে দিতে পারবেন।
আচ্ছা।
কিন্তু বিছালে মানে এটা তস উঠবে না।
তস উঠবে না।
সেজন্য এটা পাইপিং করা আছে। মানে যে কোনো একটা পলিস্টার একটা কাপড় বারানো আছে, বাইরের মাল তো এক একটা। আর এটা হচ্ছে আপনার কমফোর্ট গায়ে দেওয়ার জন্য।
একটু দূরে গেলে ভালো হয়, একটু।
এটা হচ্ছে কমফোর্ট গায়ে দেওয়ার জন্য, বুঝছেন?
এটা গায়ে দেওয়ার জন্য।
এটা গায়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে
এটা কতজন ইউজ করতে পারবে? 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট, এটা পাকা না, দুইজনের সাইজ।
আচ্ছা, এটা দুইজনের সাইজ।
হ্যাঁ, একটা আছে তিনজনের সাইজ।
তিনজনের সাইজ।
একটা আছে 6.5 ফুট বাই 7.5 ফিট, মানে 4 হাত বাই 5 হাত।
5 হাত।
এটা 6.5 ফুট বাই 7.5 ফিট বলে।
আচ্ছা।
আর এটা হচ্ছে 6 ফিট 7 ফিট, মানে 4-5 হাত থেকে সামান্য একটু কম হয়।
একটু কম।
হ্যাঁ। আরেকটা দেখেন, দেখাচ্ছি, দাঁড়ান, এদিকে আসেন।
এটা আছে আরেকটা ভিডিওর মধ্যে বাড়ি এরকম একটা মাল ফুটছে দেখালাম, ওখানে সেম মাল ফুটছে।
হ্যাঁ,
এটা সফট, একেবারে সফট, তুলতুলার মতো নরম হবে জিনিসটা। 2 part 2 colour, 2 part 2 colour হবে, কিন্তু সফট।
2 part 2 colour সব আছে। হ্যাঁ, এটা কত?
কিন্তু ভাই ইউজ করে মজা। আগে বলছি ভিডিওর মধ্যে কোনো চাপা যাবে কোনো সিস্টেম নাই, খালি ধুইবেন একটু চিবি, মানে ময়লাটা পরিষ্কার করে যাবে।
সিস্টেম নাই, আর
আপনি বাসের উপরে দিবেন, পানি জর্জরা পড়বে, চিপা চিবির কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই
খালি দিবেন কি বাসের উপরে দিবেন, পানি জর্জরা পড়বে। রোদ থাকলে ঘন্টা 2 ঘন্টার ভিতরে শুকিয়ে যেতে পারে।
করবে। এগুলো কত ধরনের আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের বাইক কালেকশন আছে।
বিভিন্ন ধরনের আছে না?
এটার ভিতরে মনে করেন একটা মোটা নিবেন, এই মোটা এক কালার, এক কালার, এক কালার, এই দেখেন এক কালার, এক কালার।
এটা আরো মোটা, এটা আরো মোটা।
হ্যাঁ, অনেকজনকে ভাই আমাদেরকে SMS করে ভাই, আপনি সিঙ্গেল যারা বলেন মান্ডারের জন্য কিছু মাল বলে ভাই আমি মান্ডারের জন্য 10 পিস মাল দেবো সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল
এরা কিন্তু আমাদের থেকে চাইতে আছে, তাদেরকে একটা জিনিস দেখাচ্ছি মনে করেন বিছানোর জন্য, বুঝছেন?
বিছানোর জন্য
ওই জিনিসটা কিন্তু আমরা ভিডিওর ভিতরে দিই নাই। এই দেখেন, এটা দেখেন, এইটা লম্বা আছে কত? 7 ফিট।
7 ফিট,
পাশে কয় হাত? 2 হাত, 2.5 হাত, 3 হাত।
2 হাত
এই টাইপের যদি মান্ডারের জন্য কেউ যদি গিফট করতে চান, তাহলে এই ধরনের প্রোডাক্ট মোটা, অনেক মজবুত, লাস্টিং হবে।
নিতে পারবে।
কিন্তু যাদের যদি লাগে এই ধরনের মাল অর্ডার করতে পারেন মান্ডারের জন্য ভাই, বড়োর জন্য ভাই আমি টাকা দিব এইটাই বলছে, তার থেকে ভালো এগুলো দেন, অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
এগুলো জি অর্ডার করতে পারবে না এবারে। আচ্ছা, শুধু মাদ্রাসার জন্য এগুলো দেওয়া ভালো।
কিন্তু লাস্টিংও সেরা, গণশিলাই, গণশিলাই।
গণশিলে
আর ঘন্টা 2 ঘন্টা রোদে দিলে শুকিয়ে যায়।
শুকায় যাবে। আর
সব টাইম ইউজ করতে পারবেন, ঠান্ডা গরম টাইপ। এগুলো কিন্তু গরমকালে ঠান্ডা থাকে, গরমকালে অটোমেটিক পাট একটা তো এই কারণে ভাই।
আচ্ছা, এগুলো মানে দাম কত থেকে শুরু? এগুলো
এগুলো সর্বকমে 350 টাকার থেকে শুরু করে 900, 1000, 1200 টাকা আছে।
শুরু না, কারণ মাদ্রাসার জন্য তো, মানে তার জন্য
হ্যাঁ, সাইজ বুঝি। মান্ডারের জন্য সর্বকমে 350 টাকাতে শুরু করে।
350 টাকা থেকে শুরু করে।
হ্যাঁ, এটার জন্য আমরা একটু রেট কমায় রাখি, মানে পাইকারি দাম যেটা ওইটা রাখি।
তাও আচ্ছা ওইটা রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু বাড়তি ধরেন। আরেকটা আছে আপনাকে দেখাচ্ছি, মনে বললেন এটা, এটা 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 হচ্ছে নকশি কাঁথা।
নকশি কাটার
এগুলো বিভিন্ন কালারের হয়।
বিভিন্ন ধরনের কালার হবে না?
হ্যাঁ, বেশিরভাগ সাদা টাইপের বেশি পরে, যাদের মাল তো ভাই বিদেশিরা সবচেয়ে সাদা বেশি পছন্দ, দেখছেন ভাই?
হ্যাঁ, সাদা বেশি পছন্দ।
আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন, একটু তাদেরকে মেরে দেখার জন্য এদিকে আসা লাগবে। দেখেন এটা দেখছেন সিলেটা কিরকম, এটা ফুলের ডিজাইন থাকবে, কিন্তু দোনো পাড় এটা একরকম।
হ্যাঁ, ফুলের ডিজাইন দুনো পাট একরকম।
হ্যাঁ, আরেকটা মাল দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন তারা দেখাচ্ছি। এই মালটা দেখি, এটা হচ্ছে যে নকশি কাঁথা, এটা সিস্টেম ধরো, এটা দেখছেন, এটা ডিজাইন থাকবে সুন্দর ফুল সিস্টেম, কিন্তু সিলেটা গর্জিয়াস।
নকশি কাতার এটা, এটা তো ডিজাইন আর অন্যরকম, ফুল সিলেটা গর্জিয়াস।
আবার কাঁচের থাকবে কি দেখছেন, পায়ের করা, এটা পাইপিং করা।
হ্যাঁ, আবার পাশে পায়ের।
হ্যাঁ ভাই দেখেন, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, মানে দুজনের গা দিতে পারেন।
এগুলো এটা কজনের? 6 ফিট বাই 7 ফিট, প্রায় তিনজনের কাছাকাছি, তিনজনের গায়ে দিতে পারবে।
হ্যাঁ, অথবা বাচ্চা থাকলে তিনজনের গায়ে দিতে পারবেন, বাচ্চা হলে তিনজন।
আবার এটা কি ফুলের বিছাইতে পারবে?
এটা ফুলোর না, ফুলোরটা হচ্ছে এক্সট্রা।
আচ্ছা, ফুলেরটা হচ্ছে প্রথমে যেগুলো দেখাইছেন, আচ্ছা ওইটা
হ্যাঁ, ফুলোরটা এক পার্ট যেটা দেখেছে ওটার ভিতরে বিভিন্ন কালার, যাদের লাগে তারা নিতে পারবে। অথচ ভাই কাছের মানুষ যারা তারা সরাসরি আসে।
তারা নিতে পারবে, সরাসরি চলে আসবেন।
যদি কাছের মানুষ যদি আমাদেরকে ফোন দেয়, অনেকজন ভাই ফোনটা রিসিভ করে না ভাই, দূরের মানুষ তাই যদি ডিস্টার্ব করে ভাই, একসাথে কি 10টা ফোন একসাথে ধরা যাবে নাকি?
আচ্ছা, তাহলে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
চট্টগ্রাম মাদাম বিবিরহাট বেলাল মার্কেট দুইতলা, পশ্চিম সাইড।
বেলাল মার্কেট 2 টাকা, পশ্চিম পাশে।
হ্যাঁ, পশ্চিম সাইড দুইতলা।
আচ্ছা, দুই তলা
যে কোনো মানুষকে বললে দেখা দিবে।
দেখাই দিবে।
চট্টগ্রাম মাদাম বিবিরহাট বেলাল মার্কেট দুইতলা।
দুই তলা।
এটা দেখেন, ধরুন আরেকটা কমফোর্ট দেখাচ্ছে, ধরুন এটা, এটা আরো সুন্দর, মানে ভাই আনকমন মাল এগুলো।
এটা তো আরো সুন্দর।
এটা বুঝছেন ভাই, এগুলো আবার আপনি আমাদের থেকে একটু দলা ডলা দেখা যাচ্ছে না, এই জিনিসটা দলা দেখা যাচ্ছে না ভাই।
এটা কিন্তু সফট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দলা কেন?
অনেকজন বলে ভাই এটা দলা কেন, এটা যখন দুইবার আপনি রোদে দিবেন আরো একটু ফুলবে, আরো ফুলবে।
আরো ফুলবে এটা।
এটা গাঁট ভাঙ্গি মাত্র আমরা তৈরি করে রাখছি, এখানে তাক দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা আয়রন করলে মানে
যারা কাছে কিনে তারা নিজে নিজে আসে দেখে দেখে নি।
দেখে নিবে। আর এটা আয়রন করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ দেখেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই, আরেকটা মাল দেখে ভাই, আরেকটা মাল দেখেন, ধরেন বেলভেটের ভিতরে, এদিকে আসেন।
ভেলভেট।
এটা হচ্ছে বেলভেট। এটা ভাই ওইটা দেখাচ্ছি না, একটা মাল ফ্লোরে বিছার জন্য, এটা হচ্ছে বেলভেটটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলের বিছানা এটা।
মনে করেন ভাই ঠান্ডা বেশি লাগতেছে, তাহলে ভাই বেলভেট।
তাহলে এটা ফুলের বিচেল।
একটু গরম, এটা কম্বলের তুলনারই, কম্বলের থেকে একটু গরম বাড়তি।
আচ্ছা ঠিক আছে, একটু গরম বাড়তি
এটা হচ্ছে নকশিকাঁথা বলে কেউ এক পাটের, এটা বিছানোর জন্য সুবিধা, গায়ে দিলে এক পাট, কিন্তু এক পাটের দেখেন,
এক পাটা গায়ে দিলে আবার পিছনের পাটটা একটু মানে ফুল আছে, গর্জিয়াস।
হ্যাঁ ফুল ডিজাইন করা থাকবে এরকম সিলে কোনো।
হ্যাঁ, সিলাই কোনো, ঠিক আছে।
এটা হচ্ছে বেলভেট কাপড়ের, যেটা নেবেন অর্ডার করবেন।
ভেলভেট কাপড়,
ধরেন আরেকটা দেখেন বেলভেটের, এটা ডিজাইন আরেকটা দেখেন, এই দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে বেলভেটের, ওই পার্টটা হচ্ছে কাপড়, মানে বেশি গায়ে দেওয়ার জন্য এটা।
কাপড়ের গায়ে দেওয়ার জন্য।
আর এটা বিছে দেবেন ফুলরে, আবার গায়ে দিলে কিন্তু এই ফাট গায়ে দিতে পারবেন, মানে যার যেটা সুবিধা লাগে ওই বড় নিতে পারেন।
আচ্ছা, এই পাট গায়ে দিতে হবে, ওইটা দিবে।
আর ভাই দেখেন আরেকটা মাল দেখাচ্ছে, দাঁড়ান এদিকে আসেন। এটা না, এই মালটা আছে না ভাই, এটা ভাই কম্বলের থেকে আরো মোটা বেশি, বুঝছেন?
এটা তো কম্বলের মতন প্রায়।
কিন্তু জিনিসটা কিরকম হালকা না ভাই, দুইলে কিরকম ফানি জড়া পড়বে ভাই, কোনো আপনার চিবা চিবের কোনো কিছুর কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, হালকা জরা পড়ে যাবে। একটু আমি দূর থেকে সুন্দর করে একটু দেখাই দিই আমার অডিয়েন্সকে, খুবই সুন্দর,
এটা একেবারে দেখেন সেরকম আনকমন, কিন্তু ভিডিও ভাই বাস্তব মোবাইলেতে কিন্তু বাস্তব আরো সুন্দর বেশি, ভিডিওর থেকে কিন্তু বাস্তবে দুই গুণ সুন্দর বেশি।
আরো সুন্দর। হ্যাঁ, কালার গুলো সুন্দর। আচ্ছা, এটা দেওয়ার কারণটা কি? এই এটা মানে একটা, হ্যাঁ এটা, আচ্ছা ওই সাইডের জন্য, ওই সাইডের জন্য।
এটা হচ্ছে ডিজাইন, মানে আপনি সামনে যে সাইডে গায়ে দিবেন ওই সাইডটার জন্য, এই সাইডটা মানে গায়ে দিবেন তো ওই সাইড, মানে এই ডিজাইনটা, অথবা বিছেলে মেহমান আসলে বিছে হতে পারবেন, গায়ে দেওয়ার জন্য কিন্তু এটা নেই কম্পিউটারটা।
আচ্ছা, এটা গায়ে দিতে পারবো আবার এটা।
হ্যাঁ গায়ে দেওয়ার জন্য
ও না, এটা সব আছে গায়ে দেওয়ার জন্য।
সব, মানে ভাই ধরেন এটা আর একটা আছে না এক কালার ভাই, এটা আরো সফট, এটা আরো সফট, আরো সফট।
এটা আরো, এটা আরো সব না একদম।
এটা কি গায়ে দিয়ে নিজে বলতে পারেন না, এত নরম ভাই, একবারে নরম, কিন্তু ভাই এটা কোনো সিলে নাই, এই একটা একটা বিস্কান বিস্কান আছে, কিন্তু সহজে দল হবে না আবার,
এটা তো কেমন জায়গায় লাগতেছে না, মানে এটা। আচ্ছা, ও এটা তো লাগতেছে তুলার মতন।
একবার তুলের মতো, কিন্তু ভাই ফাইবার
হ্যাঁ, এটা ফাইবারের।
অবশ্যই।
ও
আর ভাই আপনি আরগুলো দেখেন, দেখাই কালারফুল দেখা যাচ্ছেন।
হুম,
আর ভাই এমন টাইমে আসছেন দোকানে, মানে বন্ধের টাইমে, প্রতিদিন আপনি আসেন বন্ধের টাইমে, কাজ করি তাই একটু ডিস্টার্ব হয়, তারপর দেখেন আপনি কালার। আর যাদের মনে করো কোনো কভার চাদর কিছু লাগবে, এগুলো আপাতত আমরা অফ, পর্দার বেডশিট আছে ওগুলো অফ, এগুলো আমরা গরমকালে বিক্রি করি।
ও আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই যার কি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর ঠিকানাটা হচ্ছে যে আমি আবারও বলে দিচ্ছি, চট্টগ্রাম হাইওয়ে রোড, ভাটিয়ারির পর মাদাম বিবির হাট, পশ্চিম পাশে বেলাল মার্কেট বললে দেখা দিবা। আর কেউ যদি না চিনেন তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।